চাকরি পুনর্বহালের দাবিতে চট্টগ্রামের পটিয়ায় রোববার সকাল সাড়ে নয়টা থেকে সকল ব্যাংকের কার্যক্রম বন্ধ রয়েছে। ফলে ফার্স্ট সিকিউরিটি, ইসলামী, জনতা, সোনালী, পূবালী সহ প্রায় পঁয়তাল্লিশটি ব্যাংক ও উপশাখায় লেনদেন বন্ধ হয়ে যায়।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
প্রায় সাত হাজার কর্মকর্তা কর্মচারীকে বিনা নোটিশে চাকরিচ্যুত করার প্রতিবাদে এই অবরোধ কর্মসূচি পালিত হয়। সকাল থেকে বিক্ষোভ মিছিল করে আন্দোলনকারীরা প্রতিটি ব্যাংকের প্রধান ফটক তালাবদ্ধ করে দেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে ইউএনও, অতিরিক্ত পুলিশ সুপার ও ওসি ঘটনাস্থলে উপস্থিত হন।
আমরা অবস্থান কর্মসূচি চারটা পর্যন্ত চালিয়ে যাবো। এখানে
ব্যাংকাররা জানিয়েছেন, চাকরি ফেরত না দেওয়া পর্যন্ত আন্দোলন চলবে এবং আজ বিকেল চারটা পর্যন্ত সব ব্যাংক বন্ধ রাখা হয়েছে।